এই, উঠো, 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 উঠো।
কেন, কেন, কেন?
বৃষ্টি হচ্ছে বাইরে।
হ্যাঁ?
খুব ঝুম বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ।
বৃষ্টি হচ্ছে, চলো।
ইস।
আসো, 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 আসো। আরে! চলো, আসো। হেই, ঠ্যাং, ঠ্যাং, ঠ্যাং। ঠ্যাং, ঠ্যাং, ঠ্যাং। ঠ্যাং, ঠ্যাং, ঠ্যাং। ঠ্যাং, ঠ্যাং, ঠ্যাং। আরে, ঠ্যাং, ঠ্যাং, ঠ্যাং। আরে, ঠ্যাং, ঠ্যাং, ঠ্যাং। এই, ঠ্যাং, ঠ্যাং, ঠ্যাং। আরে, বৃষ্টি হচ্ছে, ঠ্যাং। আরে, বৃষ্টি হচ্ছে। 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 আরে, বৃষ্টি হচ্ছে।
আরে কি হয়েছে বলবা তো, ভিজাচ্ছ কেন?
হ্যাঁ।
হ্যাঁ, হাঁপায় গেছি, দাঁড়াও।
আরে এখন ডিজিটাল যুগ, আগে বৃষ্টি হলে কারেন্ট থাকতো না, ফ্যান ঘুরতো না, এখন কারেন্ট জ্বলতেছে, ফ্যান ঘুরতেছে, এসি ঘুরতেছে, কারেন্ট আছে। এখন ডিজিটাল যুগ, এই আনন্দে তো আমি এখন এই বৃষ্টির মধ্যে ভিজতেছি। হা, হা, হা।
আরে বুঝলাম আমি, বৃষ্টিটা আমি বুঝলাম। তুই কি জানিস না বৃষ্টি হলে আমার মশা ধরে? আমার ভিজালি কি জন্যে? জ্বর আসে যদি এখন?
আরে জ্বর আসার কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
এখন ডিজিটাল যুগ, তুমি হেল্পলাইনে কল করবা, ডাক্তার তোমাকে পরামর্শ দিবে, তুমি ওষুধ দিবা, খাবা, তোমার সব কিছু ভালো হয়ে যাবে। এই না আনন্দেতে আমি নাচতেছি। এখন ডিজিটাল যুগ, কারেন্ট আছে, ফ্যান ঘুরতেছে, বৃষ্টি হচ্ছে, নো প্রবলেম, আলোয় আলোকিত। হা, হা, হা।